আসসালামু আলাইকুম। যে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, পাতাগুলো যে নড়তেছে, অনেক ভালো লাগতেছে। আমি বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতেছিলাম। বৃষ্টির দিনে আসলে বৃষ্টিটা উপভোগ করলে অনেক ভালো লাগে। তো ভাবলাম কিছু একটা কাজ করি। এখানে আমার মেয়েটা নেল পালিশ দিয়ে টেবিলটাকে একদম নষ্ট করে ফেলেছে। তো আমি এখানে দরজার কালার করতে লোকজন এসেছিল, ও ওনাদের কাছ থেকে রং তোলার ইয়া রেখে দিছি। তারপরে রং তোলার যে এটা ভাবলাম যে উঠে কিনা একটু ট্রাই করে দেখি। তো আসলে উঠে যাচ্ছে। এভাবে আমি অনেকক্ষণ সময় নিয়ে ঘষতে ঘষতে দিই, আবার এটা দিতেছি। এটাকে ক্লিনার বলে না কি জানি, আমি সঠিক নামটা জানি না। তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে ঘষা দিতেছি, উঠে গেছে। দেখেন একদম ঝকঝকা হয়ে গেছে নতুনের মতো। বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেছে, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে কাজ করি। এখানে ভাতের যে চালগুলা এখানে ধান আছে চালের মধ্যে, সেটা আমি বেছে রাখতেছি। অনেক ধান আসলেও এরকম কালারের ধানগুলাও ভালো করে দেখা যায় না, অনেকক্ষণ সময় ধরে ধানগুলো হালকা করতে হয়। কারা কারা এরকম চালের ভাত খান তারা অবশ্যই জানেন যে এগুলোর মধ্যে কী পরিমাণ ধান থাকে, অনেক ধান থাকে। আসলে বসে থাকার মতো সময় এখন আর তেমন নাই। আগে তো দিনের পর দিন বৃষ্টি নামলে বসে থাকতাম, পড়তাম আর দেখতাম। এখানে সারা বছরের লেচু সংগ্রহ করার প্রক্রিয়া চলতেছে আমাদের। তো আমরা এভাবে লেচু রেখে দিই। বাচ্চা কাচ্চারা যে বাহিরে কেমিক্যাল জাতীয় যে লেচুগুলা কিনে খাওয়ার বায়না ধরে, তো সেটা থেকে বিরত থাকে। আমি এভাবে ফ্রিজ থেকে নামায় নামায় দিই, একদম টাটকা থাকে। তো আমি চারটা বক্সে ভরে রাখছি, আরও রাখবো যদি ফ্রিজে জায়গা থাকে, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, ফ্রিজ তো এমনিতেই ভরে যাবে। তো আমার অবশ্য দুইটা ফ্রিজ এই জন্য রাখা যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।